নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ চারই সেপ্টেম্বর বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি। আর অনুরোধ করছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। এমনটা অনুরোধ করছি বলে ভাববেন না যে নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ করে দিচ্ছি, প্রশ্নই ওঠে না। এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে পুলিশ কমিশনারের মুখে অভয়ার নাম, হাইকোর্টে মামলা, আরও চাপ বাড়ল বিনীত গোয়েলের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপ হাসপাতালে বদলির খবর ছড়াতেই প্রবল উত্তেজনা। সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রর মন্তব্যের পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে হাইকোর্টে। দেশটা তোমার বাপের নাকি গান গেয়ে হিমন্ত বিশ্ব শর্মার অসমে গ্রেপ্তার হয়েছেন এক মুসলিম গায়ক। ট্রেনে গোমাংস বহন করার সন্দেহে সত্তরোর্ধ্ব বৃদ্ধকে অমানবিক অত্যাচার করেও ছাড় পেয়েছিল গোরক্ষকরা, চাপে পড়ে জামিন বাতিল আদালতে। আজ পবিত্র আখেরি চাহার সোমবার, অর্থাৎ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ মুক্তি দিবস। দুদিনের সফরে ব্রুনেইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার তিনি সেদেশের বিখ্যাত ওমর আলী সাইফুদ্দিন মসজিদে যান। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথমবারের মতো সচিবদের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গাজায় বর্বর আক্রমণের মাঝেই পদত্যাগ করেছেন ইসরায়েলের পদাতিক বাহিনীর কমান্ডার। ইসরায়েলের সামরিক বাহিনী এটাকে ব্যক্তিগত কারণ বলে জানিয়েছে। গাজা যুদ্ধে আমরা কোনো লক্ষ্যই অর্জন করতে পারিনি বলে স্বীকারোক্তি করেছেন ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। পুলিশ কমিশনারের মুখে অভয়ার নাম, হাইকোর্টে মামলা, আরও চাপ বাড়ল বিনীত গোয়েলের। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে অভয়ার নাম কলকাতা পুলিশ কমিশনারের মুখে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সেই নাম, আর সেই অভিযোগ জানিয়ে বিনীত গোয়েলের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এক আইনজীবী, যেখানে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি জানানো হয়েছে। যদিও এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই কিছুদিন মামলাকারী আইনজীবীকে অপেক্ষা করতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়, আর তাই নিয়ে তোলপাড় বাংলা সহ গোটা দেশ।
সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপ হাসপাতালে বদলির খবর ছড়াতেই প্রবল উত্তেজনা। প্ল্যাকার্ড নিয়ে কাকদ্বীপ হাসপাতালে জমায়েত এলাকার বাসিন্দাদের। তাদের দাবি, আরজিকর কাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত বিরূপাক্ষকে কাজে যোগ দিতে দেওয়া হবে না। ভাইরাল হুমকির অডিওকে কেন্দ্র করে চর্চায় এসেছিলেন বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। গুঞ্জন শোনা যাচ্ছিল নয়ই আগস্ট সকালে নাকি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার হলে উপস্থিত ছিলেন তিনি। এরপর তার বিরুদ্ধে একের পর এক উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। শোনা যায় বর্ধমান মেডিকেল কলেজেও নাকি চলত তার দাদাগিরি, থ্রেট কালচার। বিতর্কে নাম জড়ানো চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে পদক্ষেপ করেছে স্বাস্থ্য দপ্তর। অবশেষে বদলি করা হয়েছে তাকে। বর্ধমান মেডিকেল কলেজ থেকে সরিয়ে পাঠানো হয়েছে কাকদ্বীপ হাসপাতালে। সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রর মন্তব্যের পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে হাইকোর্টে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটা ভিডিওতে লাভলিকে বলতে শোনা যায়, দু হাজার এগারো সালে বদল হয়েছিল, বদলা হয়নি, তাই সায়ন সুজনরা ঘুরতে পারছে। মনে রাখতে হবে এটা দু হাজার চব্বিশ, এবার বদলা হবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরকারের বিরুদ্ধে পথে নেমেছেন সমাজের সব অংশের মানুষ। প্রতিদিন রাজ্যের প্রতিটা প্রান্তে বিচারের দাবিতে বিক্ষোভ, মিছিল ইত্যাদি চলছে। রাত জেগে চলছে প্রতিবাদ। সাধারণ মানুষের এই আন্দোলন চাপে ফেলেছে শাসক দলকে, আর তাই সিপিআইএমকে সামনে রেখে প্রতিনিয়ত মানুষের মধ্যে ভয়ের বার্তা ছড়িয়ে দিতে চাইছে তৃণমূল, এমনটাই অভিযোগ। দেশটা তোমার বাপের নাকি গান গেয়ে হিমন্ত বিশ্ব শর্মার অসমে গ্রেপ্তার হয়েছেন এক মুসলিম গায়ক। বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সময় যে গানটা অতি জনপ্রিয় হয়ে উঠেছিল, সেই দেশটা তোমার বাপের নাকির আদলে কথাগুলো একটু পরিবর্তন করে একটা গান গাওয়ার অভিযোগে অসমের এক মুসলিম গায়ককে গ্রেপ্তার করেছে সেই রাজ্যের পুলিশ। অসমীয় গানটাতে দেশটা তোমার বাপের নাকির মূল সুরের সাথেই অসমের বিহুর সুর এবং ছন্দও কিছুটা মেশানো হয়েছিল। অসমের পুলিশ জানিয়েছে, আলতাফ হোসেন নামের ওই ইউটিউবার ও গায়ক তার গানটার মাধ্যমে হিন্দু এবং মিয়া সম্প্রদায়ের মধ্যে বৈরিতার প্রচেষ্টা করেছেন। সদ্য চালু হওয়া ভারতীয় ন্যায় সংহিতার যে ধারায় মামলা দায়ের হয়েছে সেটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া সংক্রান্ত ধারা। ট্রেনে গোমাংস বহন করার সন্দেহে সত্তরোর্ধ্ব বৃদ্ধকে অমানবিক অত্যাচার করেও ছাড় পেয়েছিল গোরক্ষকরা। চাপে পড়ে জামিন বাতিল আদালতে। ঘটনাটা ঘটে তিরিশে আগস্ট। বাহাত্তর বছরের আশরাফ আলী শাহেদ হোসেন জলগাঁও থেকে কল্যাণ যাচ্ছিলেন ট্রেনে। মাঝপথে আচমকা গোরক্ষকেরা তার ওপর হামলা চালায়। কারণ কারণ সন্দেহ, হোসেন মোষের মাংস নিয়ে যাচ্ছিলেন বলে জানা গিয়েছে, কিন্তু গোরক্ষকদের ধারণা ছিল গরুর মাংস নিয়ে যাচ্ছেন তিনি। মহারাষ্ট্রে গোমাংস নিষিদ্ধ হলেও মোষের মাংসে নিষেধাজ্ঞা নেই, তবুও কেবল সন্দেহের বশেই চলে অত্যাচার হুমকি। এক পর্যায়ে গিয়ে তাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ারও হুমকি দেওয়া হয়। হুসেনের উপর ওই গোরক্ষকদের অত্যাচারের ভিডিও প্রকাশ্যে আসে সমাজ মাধ্যমে। যদিও প্রাথমিকভাবে পুলিশ অভিযুক্তদের নামে নির্লজ্জভাবে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করেছিল। যদিও ওই ভিডিও ভাইরাল হওয়ার পর চাপ বাড়ে মহারাষ্ট্র পুলিশের বা বিজেপি সরকারের পুলিশের। আকাশ, নীলেশ এবং জয়েশ তিন অভিযুক্তের বয়স কুড়ির কোঠায়, তাদের জামিন খারিজ করেছে আদালত। অন্যদিকে বিজেপি শাসিত হরিয়ানায় তাণ্ডব চালাচ্ছে গোরক্ষকরা। সাতাশে আগস্ট গোমাংস ভক্ষণের সন্দেহে গোরক্ষা কমিটি পিটিয়ে খুন করেছে বাংলার একজন পরিযায়ী শ্রমিককে। ফের একই ঘটনা প্রকাশ্যে এসেছে, কেবলমাত্র সন্দেহের বশে গোরক্ষকদের হাতে খুন দ্বাদশ শ্রেণীর হিন্দু পড়ুয়া। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, আরিয়ান মিশ্র এবং তার দুই বন্ধু স্যাঙ্কি এবং হর্ষিতকে গরু পাচারকারী সন্দেহে অন্তত তিরিশ কিলোমিটার ধাওয়া করে গোরক্ষকরা। শুধু ধাওয়া করেই থেমে যায়নি, গুলি করে আরিয়ানকে খুনের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। ঘটনাটা ঘটেছে তেইশে আগস্ট। গোরক্ষকদের কাছে খবর ছিল গরু পাচারকারীরা দুটো গাড়িতে শহরের নানা জায়গা থেকে গরু তুলে নিয়ে যাচ্ছে। ফরিদাবাদের প্যাটেল চকে তাদের নজরে আসে পড়ুয়াদের ওই গাড়িটা। তারা গাড়ি থামাতে বললেও পড়ুয়ারা গাড়ি না থামিয়ে আরো গতিবেগ বাড়িয়ে দেয়। সন্দেহ তীব্র হওয়ায় তাদের ধাওয়া করে গোরক্ষা কমিটির সদস্যরা। সঙ্গে চলে গুলি। গুলির পরে গাড়ি থামতেই তারা বুঝতে পারে যে ভুল নিশানায় গুলি চলেছে এবং তৎক্ষণাৎ ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গোরক্ষকরা। আরিয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি, মারা যান আরিয়ান। আজ পবিত্র আখেরি চাহার সোমবার, অর্থাৎ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ মুক্তি দিবস। এই উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় আলোচনা সভা এবং মোনাজাতের আয়োজন করা হয়। জরির কারখানাগুলোয় আখেরি বুধ পালন করা হয়। ফাতেহা শেষে মিষ্টি বিতরণ করা হয়। আখেরি চাহার সোমবা হচ্ছে ফার্সি শব্দমালা, এর অর্থ শেষ চতুর্থ বুধবার। প্রতি বছর হিজরি সালের সফর মাসের শেষ বুধবার অনেক মুসলিম দিবসটা উদযাপন করেন। এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শেষবারের মতো রোগ মুক্তি লাভ করেন, তাই শুকরিয়া দিবস হিসাবে তা পালিত হয়। দিনটা ছিল সফর মাসের শেষ বুধবার। শেষবারের মতো গোসল করে নামাজে ইমামতি করেন তিনি। তার সুস্থতার খবরে সাহাবীরা উচ্ছ্বসিত হয়ে অনেক দান খয়রাত করেন। দুদিনের সফরে ব্রুনেইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার তিনি সেদেশের বিখ্যাত ওমর আলী সাইফুদ্দিন মসজিদেও যান। তার আগে ব্রুনেইয়ের ভারতীয় দূতাবাসের নতুন ভবনেরও উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। ব্রুনেইয়ের আঠাশতম সুলতানের নামাঙ্কিত মসজিদ ওমর আলী সাইফুদ্দিন মসজিদ। বর্তমান সুলতানের বাবা ওমর আলীকেই আধুনিক ব্রুনেইয়ের নির্মাতা বলে মনে করা হয়। বুধবার সেই মসজিদেই যান মোদী। তার আগে ভারতীয় দূতাবাসের নতুন ভবনের উদ্বোধন করেন প্রদীপ জ্বালিয়ে। সেই সময় প্রধানমন্ত্রীর পাশেই ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মোদীকে স্বাগত জানান সে দেশের বসবাসকারী ভারতীয় সম্প্রদায়ের সদস্যরা। বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত এই ইসলামিক দেশের সুলতান হাজি হাসান আল বলকিহার আমন্ত্রণে মোদির এই সফর। বিশেষজ্ঞদের মতে কূটনৈতিক দিক থেকে প্রধানমন্ত্রীর এই ব্রুনেই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ব্রুনেই রওনা হওয়ার আগে মোদিকে তাই বলতে শোনা গিয়েছিল, আমাদের মধ্যে কূটনৈতিক সম্পর্কের চল্লিশ বছর পালিত হচ্ছে। হাজি হাসান আল বলকিহা এবং রাজপরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে বৈঠকের দিকে আমি তাকিয়ে আছি। আমাদের ঐতিহাসিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে। প্রসঙ্গত, ব্রুনেইয়ের পাশাপাশি সিঙ্গাপুরেও একাধিক কর্মসূচি রয়েছে নরেন্দ্র মোদীর। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথমবারের মতো সচিবদের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে সরকারের সব পর্যায়ের সংস্কার কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়নে মার্চিং অর্ডার দিয়েছেন ডক্টর ইউনূস। বুধবার বাংলাদেশের রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সচিব সভায় প্রধান উপদেষ্টা এই নির্দেশনা দেন। উপদেষ্টার নির্দেশনাগুলো হলো, সরকারের সব পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নে মার্চিং অর্ডার, সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা ও মতামত গ্রহণ করতে হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা বৈষম্যহীন মানবিক দেশ গড়ার যে প্রত্যয়, যে ভয়হীন চিত্ত আমাদের উপহার দিয়েছে, তার উপর দাঁড়িয়ে বিবেক ও ন্যায়বোধে উজ্জীবিত হয়ে আমাদের নিজ নিজ ক্ষেত্রে সততা, নিষ্ঠা, জবাবদিহিতা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য গতবাঁধা চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে চিন্তার সংস্কার করে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারি কার্যক্রম পরিচালনা করতে হবে। দুর্নীতির মূলোৎপাটন করে সেবা সহজীকরণের মাধ্যমে জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে হবে এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতাগুলো দূর করতে হবে। সৃষ্টিশীল নাগরিক বান্ধব মানসিকতা নিয়ে প্রতিটা মন্ত্রণালয়, বিভাগ স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কর্মসূচির সময়াবদ্ধ কর্মপরিকল্পনা দাখিল করবে, যা নিয়মিত মূল্যায়ন পরিবীক্ষণ করা হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে বিশ্বব্যাপী যে আগ্রহ, ইতিবাচক ধারণা তৈরি হয়েছে, দেশের স্বার্থে তা সর্বোত্তম উপায়ে কাজে লাগাতে হবে। গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথমবারের মতো সচিবদের সঙ্গে বৈঠক করেছেন সরকার প্রধান। গাজায় বর্বর আক্রমণের মাঝেই পদত্যাগ করেছেন ইসরায়েলের পদাতিক বাহিনীর কমান্ডার।
ইসরায়েলের সামরিক বাহিনী এটাকে ব্যক্তিগত কারণ বলে জানিয়েছে। সম্প্রতি ইসরায়েলি বাহিনী থেকে কর্মকর্তাদের পদত্যাগের ঢেউয়ের মধ্যেই তিনি নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন। ইহুদিবাদী সেনাদের এই সব পদত্যাগের ঘটনায় ধারণা করা হচ্ছে যে দখলদার এই বাহিনী প্রাতিষ্ঠানিকভাবে নানা সংকটের মধ্যে দিয়ে সময় পার করছে। জেনারেল তামিম ইয়াদায়ের পদত্যাগ সম্পর্কে ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, ব্যক্তিগত কারণে তিনি পদত্যাগ করেছেন। জেনারেল ইয়াদাই গত তিন বছর ধরে ইসরায়েলের পদাতিক বাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi এবং যুদ্ধমন্ত্রী ইয়ভ গ্যালান্ট জেনারেল ইয়াদায়ের পদত্যাগপত্র অনুমোদন করেছেন। ধারণা করা হচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে জেনারেল ইয়াদাই আনুষ্ঠানিকভাবে বিদায় নেবেন। তার আগে এই পদে দায়িত্ব পালনের জন্য অন্য কাউকে নিয়োগ করা হবে। গাজা যুদ্ধে আমরা কোনো লক্ষণই অর্জন করতে পারিনি বলে স্বীকারোক্তি করেছেন ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর যুদ্ধ মন্ত্রিসভার সাবেক সদস্য গাদি আইসেনকোট স্বীকার করেছেন যে ইহুদিবাদী ইসরায়েল এখন পশ্চাদপসরণে রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সংসদ নেসেটের সদস্য এবং অবৈধ সরকারের সাবেক সেনাপ্রধান গাদি আইসেনকোট এক সংবাদ সম্মেলনে স্বীকার করেছেন যে ইসরায়েল গাজায় ঘোষিত যুদ্ধের কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। আইসেনকোট এই সংবাদ সম্মেলনে ইহুদিবাদী শাসনের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কর্মক্ষমতার কঠোর সমালোচনা করেছেন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।